হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আপনাদের মাঝে চলে আসলাম আবার। আমরা কোথায় যাচ্ছি, কি করতেছি না করতেছি, আমার সাথে থাকেন, সব কিছু দেখতে পারবেন। আর যাই হোক, আমার ভিডিওটা সবাই লাইক, শেয়ার এবং কমেন্ট সবসময় করবেন। হচ্ছে তোমার। হ্যাঁ হ্যাঁ, কুষ্টিয়া থেকে আঙুর বাগান দেখতে, এই যে দেখতে পাচ্ছেন আঙুর বাগান। তো আমার সাথে থাকেন, আমি আঙুর বাগানটা আপনাদের সাথে একটু ঘুরে দেখাবো। সবাই আমার সাথে থাকেন। তো যাচ্ছি আমি আঙুর বাগানে, তো আমার সাথে সবাই থাকেন, আমি আঙুর বাগানটা আপনাদের দেখাই। দেখেন কি রাস্তা দিয়ে যাচ্ছি আমি। হ্যালো গাইজ, আমরা চলে আসছি জীবননগর হাসাদা গ্রামে, এই যে আঙুর বাগান দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন আঙুর, সত্যি সুন্দর আঙুর। আমি আঙুরগুলো খাইছি, অনেক মিষ্টি ছিল। এটা হলো জীবননগর হলো উপজেলা আর হাসাদা গ্রাম। আঙুরগুলো দেখতে পাচ্ছেন, পুরো বাগান।
যাক, আল্লাহ তোমার ইয়ে দিছে।
তো গাইজ, আমরা তিন কেজি আঙুর নিলাম, আঙুরগুলো খাই। মিষ্টি, টক না, ভালো ফল। আপনারা যদি আসেন, জীবননগর উপজেলা, হাসাদা গ্রাম, গ্রামের মাঝেই এত সুন্দর একটা আঙুর বাগান। সত্যি আঙুর ফলগুলো অনেক ভালো। আমরা খাওয়ার জন্য তিন কেজি নিয়েছি। বাই।